বুড়ো শালিকের ঘাড়ে রোঁ, এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত রচিত একটি বিখ্যাত প্রহসন, যাকে বলা হয় ফার্স। নাটকটি আঠারোশো ষাট সালে প্রকাশিত হয়। এটি বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ কাজ তুমি বলতে পারো, যা তৎকালীন সমাজের ভণ্ডামি এবং নৈতিক অবক্ষয়কে তুলে ধরেছে এই প্রহসনের এই প্রহসনের মাধ্যমে। এবং এই প্রহসনের মূল চরিত্র তোমরা পাবে ভক্তপ্রসাদকে। সে একজন ধনী জমিদার, যিনি ধর্মের মুখোশ পরে সমাজে প্রভাব বিস্তার করেন, কিন্তু তার ভেতরে রয়েছে লাম্পট্য ও কৃপণতার মতো বদগুণ। নাটকটিতে তৎকালীন সমাজের শাসক শ্রেণীর অনৈতিক কার্যকলাপ এবং সাধারণ মানুষের উপর তাদের শোষণ চিত্রিত হয়েছে।
নাটকটির নামকরণ বুড়ো শালিকের।
ঘাড়ে রো একটি রূপক অর্থ বহন করে। বুড়ো শালিক এখানে সমাজের প্রভাবশালী ব্যক্তিদের প্রতীক, যারা ধর্মের নামে অধর্মের কাজ করে এবং রো রয়চন্দ্র রোকা রো তাদের ভণ্ডামির একটা প্রতীক। নাটকটি সমাজের এই ভণ্ডামিকে তীব্রভাবে সমালোচনা করেছে বা করে। এবং এই যে প্রহসনটি, এই প্রহসনটি বাংলা সাহিত্যের একটা মাইল ফলক, যা সমাজের কুসংস্কার এবং ভণ্ডামির বিরুদ্ধে সোচ্চার হয়েছে।